কোথায় যাচ্ছ এত শাবল টাবল নিয়ে?
অসুর দলনি, আমি
কোথায় যাচ্ছ আর কি নামে বলো।
কলার চারা আনবো। আমাদের বাড়িতে শুধু পুজোর কলা, পুজোর কলা, পুজোর কলা খেতে খেতে একদমই আর কত কিনে খাবো, তাই জন্য এই যে গাছে কাকার জমি, ওইখানে আনবো একটু কলার, ওই যে সিঙ্গাপুরি কলা হয় না, সবুজ সবুজ সুন্দর গন্ধ, ওই কলার একটু চারা আনতে যাবো।
কত দূর যাবা চালান? হুম হুম। ও, কতগুলো চারা লাগাবা?
লাগাবো 4-5টা লাগাবো, বেশি লাগাবো না এখন, কেননা এখনো কেঁচো ধরে কি কি ধরে, বৃষ্টি তো এবছর কমছেই না, বৃষ্টি কমছে না, ও আবার কেঁচোয় ধরে না এখন। আর কদিন পরে লাগালে ভালো হতো, তা আমার আর তর সহ্য হচ্ছে না, তাড়াতাড়ি লাগাবো, তাড়াতাড়ি কলা হবে।
পুজোর কলা না ইসের কলা? কোন সিঙ্গাপুরের কলা?
সিঙ্গাপুরে যাবো, সিঙ্গাপুরে, মালয়েশিয়া, পাসপোর্ট, সিঙ্গাপুরে যাবো, সিঙ্গাপুরি কলা আনতে। আরে এইখানে
ও,
আজকে একেবারে কি বলবো কুয়াশাময়, মনে হচ্ছে শীতের সকাল। আজকের একদম সকাল কুয়াশা।
জানো এদিক দিয়ে এদের লোক ঢুকছে, এখানে এটা ঘিরে দিতে হবে।
তো লোকে শুধু লেবু আমরা খাবো, লোকের চোরের গাল নেই, চোর দুই একটা খাবে না।
কাকির কাছে জিজ্ঞেস করবো না?
হ্যাঁ জিজ্ঞেস করবো। এই দেখো চারিদিকে এখন এইসব জমিগুলো কিসের জন্য, সরিষার জন্য রেডি। এই যে চাষ দিলে না মাটি থেকে একটা কেমন সোদা সোদা গন্ধ আসে। আমার একটা কবিতার কথা মনে পড়ছে, কি জানো? আমরা চাষ করি আনন্দে, কি জানো, সকাল থেকে না রৌদ্র রৌদ্র ওঠে, বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ঘুরে ঘুরে চষা মাটির গন্ধে, আমরা চাষ করি আনন্দে।
কি সন্ধে সোদা মাটির গন্ধে
এই যে আমি সিঙ্গাপুরে চলে এসেছি, এই যে সিঙ্গাপুরে।
কই
এখন আমি সিঙ্গাপুর থেকে দুটো কলার চারা সংগ্রহ করি।
কি গো হলো?
শখের মানুষকে বিয়ে করেছি বস, কাজ তো করে যেতেই হবে সারাদিন প্রতিদিন।
তোলো তোলো তোলো। তুমি বড় কলা গাছটা তুলছো না ছোটটা তুলছো বলো?
ছোটটা তুলছি, বড়টা। এই আমি যে আন্দামানে যখন আমরা ছিলাম না, ওই যে একটা নতুন পার্ক বানালো, ওই পার্কে দেখলেন কি সেই বড় বড় এর থেকে বড় বড় খেজুর গাছ কি করে যেন সেই কোথার থেকে স্ক্রাবার দিয়ে নিয়ে এসে ওইখানে বসিয়ে দিয়েছে। হঠাৎ করে একদিন দেখি পার্কের সারি সারি খেজুর গাছ, মনির নিয়ে গেছিলাম।
মানে আরবের থেকে নিয়ে এসেছিল।
আরে না, ওই আজকালকার দিনে স্ক্রাবার দিয়ে না তোলা যায়। একটা স্ক্রাবার নিয়ে আসো তো।
হুম হুম।
এই যে প্রাপ্তি কলার চারা নিজে হাতে এখন লাগাবো। এই যে দু তিনটে হলো, আর দুটো তুলি। হ্যাঁ,
চলো, কোনটা? ওইটা দেখো তো, এই তো এই ছোট একটা আছে দেখো তো, এটা পিচ্ছি কলা গাছের চারাটা, এটা দেখো তো।
কত বিদ্যুৎ
চলো
বড়টা তোলো, তবে বিদ্যুৎ কবে বড় হয় না, কবে কি করবে না।
তাহলে ওইদিকে খোঁজো, পেছনের দিকে।
আর তুলে না এখান থেকে, এই শুধু কলা গাছ কবে লাগাবো, এটা একটু তুলে না।
ইয়া
যারা শুধু বলো যে শুধু ভিডিও করাই কাজ, নোনার আর কোনো কাজ নেই, তাদের উদ্দেশ্যে বলি, এইরকম একটা কোদাল, এরকম একটা শাবল চালিয়ে দেখো তো কিরকম কষ্ট লাগে। হ্যাঁ, এই কষ্টের কাজগুলো কে করে? এগুলো শুধু নিয়ে গেলেই তো হলো না, এগুলো আবার লাগানো লাগবে। ধরেছি একটা বড়, শুধু ছোট ছোট, কিন্তু বড় গাছ তুলতে বেশি কষ্ট। এবার
চলো।
ভগবান চাইলে কিছুদিনের মধ্যেই আর 8-10 মাসের মধ্যেই এইরকম ফসল দেবে, ঠিক না? চলো আর না,
অনেকগুলো ম্যানেজ করেছো।
কষ্টের ফল, অনেক কষ্ট হয়েছে গো চারা তুলতে।
যখন থরে থরে অনেকগুলো করে সিঙ্গাপুরি কলা হবে তখন সবুজ সবুজ দেখে কত ভালো লাগবে।
একটু পাউরুটি কিনে নিয়ে আসতো সেই সময়, আবার পাউরুটি দিয়ে কলা খেতে ভালো লাগে। নাই এখন পাউরুটি খেয়ে তুই তখন কলা খাবো, হয় না? এর আগে মনে হচ্ছিল শীতের আমেজ, কোনো কষ্ট নেই। এখানে মেহনত করে মনে হচ্ছে আমি এখন চৈত্র মাসের।
এবার বুঝেছো তো কলা কিসের জন্য 50 টাকা কেজি বিক্রি হয়, কতখানি খাটুনির মধ্যে।
তুমি না অনেক কথা বলছো, চলো চলো কোদালটা বের করতে হবে, যায় লাগাতে হবে।
এখানে রেখে দিচ্ছ?
এটা বাঁচবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হবে। রেখে দিচ্ছ এখানে?
খাওয়া দাওয়া করে নি, খিদে লেগে গেছে।